কফি দিয়ে মজাদার এই রিফ্রেশিং ড্রিঙ্কস বা কফির শরবত যাই বলো, কি করে খুব সহজে বানাবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে কফি, দুধ আর সাবুদানা দিয়ে ডেজার্ট বানিয়ে দেখবে সবাই খুবই পছন্দ করবে, আর মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আর খুব সহজেই হয়ে যায়। এটা খেতে এতটাই মজার হয় যে অনেকগুলো একসাথে বানিয়ে ফ্রিজে রেখে দিই এবং যখন ইচ্ছে হয় বের করে খেতে পারি। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এই ডেজার্ট বানানোর জন্য প্রথমে আমি এখানে কফির জেলিটা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ জল, 1 চা চামচ চিনি, আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ আগার আগার। এই আগার আগার যে কোনো তরল জিনিসকে জেলি বানাতে কাজে লাগে এবং গরম জিনিসে দেওয়া চলবে না। আর আমি ক্যামেরাতে দেখাতে ভুলে গেছি, এখানে 1 চা চামচ ইনস্ট্যান্ট কফি দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসে চাপিয়ে দেবো। যেহেতু আগার আগার গরম জিনিসে দেওয়া চলবে না, না হলে দলা পাকিয়ে যাবে, তাই ঠান্ডা সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসে চাপিয়েছি। প্রায় 3 থেকে 4 মিনিট এরকম করে ফুটিয়ে নেবো। ব্যাস, আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। এবার যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি ছেঁকে এরকম করে দিয়ে দেবো। প্রায় আধা ঘন্টার মতো রাখলেই কফি জেলিটা একদম সুন্দরভাবে হয়ে যাবে এবং এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার আমি অপর দিকে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ জল। এখানে আমি যেহেতু সাবুদানাটা সেদ্ধ করে নেব তার জন্য জলটা ফুটে আসলে এবার ওর মধ্যে এক বাটি সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে অনবরত এরকম করে 4 থেকে 5 মিনিট এরকম মিশিয়ে নিয়ে খুব ভালো করে ছেঁকে জল দিয়ে আমি ধুয়ে রেখে দিলাম। এবং অপরদিকে এখানে জেলিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি এটা কেটে দেখাচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট এতটাই খেতে মজার হয় যে কম বানিয়ে হবে না, এটা একসঙ্গে অনেকগুলো বানিয়ে আমরা ফ্রিজে রেখে দিতে পারবো, যে কোনো সময় মেহমান বা কেউ আসলে বের করে খেতে পারবো। তো এখানে আমার কফির জেলিটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা বানাতে তেমন কোনো সময় লাগে না আর উপকরণও লাগে খুবই কম। যারা এখনও একবার হলেও ট্রাই করনি অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো। এবার আমি যে পাত্রে এটাকে রেডি করব সেই পাত্রে আমি ঢেলে দিব হচ্ছে দুধ। আমি এখানে ফুল ফ্যাট লিকুইড দুধ নিয়েছি, আগে থেকে জাল করে ঘন করে আমি এখানে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে এখানে মিঠাই মেট। যেহেতু আমি এখানে কোনো রকম এক্সট্রা চিনি ব্যবহার করবো না, যেহেতু এটা মিষ্টি হয় তাই আমি এটাই শুধু ব্যবহার করেছি। এটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিব হচ্ছে এই কফির জেলিটা। তবে এখানে আগে কফি দিতে হতো, আমি ভুলে গিয়েছিলাম বলে আমি এটা কফি জেলিটা আগে দিয়েছি। তারপর এখানে ইনস্ট্যান্ট কফি দিয়েছি। এখানে তোমাদের পছন্দ মতো যে যেরকম ফ্লেভার চাও সেরকম দিতে পারো। আমি এখানে 1 চা চামচ দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আগে বা পরে যে কোনো সময় দেওয়া যায়, তবে আমি এটা পরে দিয়েছি, তোমরা চেষ্টা করবে আগে দেওয়ার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা যে সাবুটা সেদ্ধ করে রেখেছি এবার এটা দিয়ে দেবো। সাবুটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে তোমরা চাইলে এখানে আইস কিউব ব্যবহার করতে পারো। আমি এখানে আইস কিউব দিইনি, আমি এটা যেহেতু ফ্রিজে রাখবো কিছুক্ষণ 2 থেকে 3 ঘন্টা তাহলে আমাদের রেডি হয়ে যাবে এই কফি, দুধ আর সাবুদানা দিয়ে মজাদার ডেজার্ট। আর দেখতেই পেলে কতটা সহজ বানানো এই ডেজার্ট, যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। আর অনেকগুলো বানিয়ে একসাথে ফ্রিজে রেখে দিতে পারবে, যে কোনো সময় খেতে পারবে। তো এখানে আমি এটাকে এবার 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের এটা হয়ে গেছে। এরকম রিফ্রেশিং আর ঠান্ডা ঠান্ডা কফির শরবত বা কফির ডেজার্ট যাই বলতে পারো, এরকম যদি সার্ভ করি তাহলে সবাই খুবই প্রশংসায় পঞ্চমুক্ত হবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। এবার আমি এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব, আর টেবিলের মূল আকর্ষণ হবে এই কফির শরবত বা কফির ডেজার্ট। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে ভুলবে না।